নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders কে নিয়ে, আইপিএল এর আদার্স টিম নিয়ে, Sunrisers Hyderabad টিম নিয়ে আপডেটস আছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো তোমরা বেশিরভাগ সময় কমেন্ট করো যে Kolkata knight riders নিয়ে আপডেট দাও, KKR নিয়ে খবর দাও। দেখো, KKR নিয়ে তো একদম নতুন করে কিছু খবর আসেনি, তবে Kolkata knight riders একজন ডোমেস্টিক উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে আনতে চাইছে, এই রিউমারটা ঘোরাঘুরি করছে, মাঝে মধ্যেই খবর আসছে। এর মধ্যে Sanju Samson Kolkata knight রাইডার্সের টার্গেট লিস্টে আছে, এটা তোমাদের জানিয়েছিলাম। যদিও সঞ্জু স্যামসনকে ট্রেড করার ব্যাপারের থেকে সঞ্জুকে অকশান থেকে কিনতে KKR বেশি আগ্রহী, যে যদি সঞ্জু অকশানে আসে KKR সঞ্জুকে কিনবে, অথবা Kolkata knight riders Rajasthan থেকে মোটামুটি ক্যাশ ডিলে সঞ্জুকে আনতে বেশি আগ্রহী। মানে যেটা হয় আর কি, আঠেরো কোটি পার্স থেকে কেটে যাবে, সঞ্জু স্যামসন KKR চলে আসবে। কিন্তু রাজস্থান রয়্যালস তারা সঞ্জুকে ছাড়লে তার বদলে একটা সমান এফেক্টিভ প্লেয়ার চাইবে, এবং সেই জন্য সিএসকেও যেখানে ইন্টারেস্টেড আছে, রাজস্থানের সঙ্গে ট্রেড টক্সটা কিন্তু এই মুহূর্তে সিএসকেরই চলছে। অনেক জায়গা থেকে খবর এরকমও বেরোচ্ছে সিএসকেতে সঞ্জু কনফার্ম হয়ে গিয়েছে, না এরকম কিছুই হয়নি, বাট ট্রেড টক্স কিন্তু সিএসকে এবং রাজস্থানের মধ্যেই সঞ্জুকে নিয়ে চলছে। যদি সেটা লাস্ট অব্দি ফলপ্রসূ না হয়, সঞ্জু রাজস্থানে থাকতে না চায়, রাজস্থান তখন সঞ্জুকে অকশানে ছাড়ে, কারণ তারা জানে যে ট্রেড করলে অন্য একটা টিমের পার্স থেকে যেখানে আঠেরো কোটি যাবে, অকশানে গেলে পঁচিশ থেকে আঠাশ কোটি অবধি সঞ্জুর জন্য অন্য একটা টিমের পার্স থেকে যেতে পারে। সেই কারণে তো সেখানে কিন্তু কলকাতার অবশ্যই পিকচারে আসার চান্স আছে। বাট এই মুহূর্তে রাজস্থানের ডিম্যান্ডটা শোনা যাচ্ছে নাকি শিবম দুবের মতো একটা প্লেয়ার, যে মিডিল অর্ডারে বা লোয়ার মিডিল অর্ডারে কিন্তু এফেক্টিভ হতে পারবে, সেই টাইপের একটা প্লেয়ার কিন্তু রাজস্থান চাইছে। রাজস্থানের চাওয়াটাও স্বাভাবিক ব্যাপার, কারণ রাজস্থানের টপ অর্ডারে আমরা দেখতে পাচ্ছি অপশানস তো আছে, কারণ লুহান ডি প্রিটোরিয়াসের মতো একটা কোয়ালিটি বিদেশি ব্যাটসম্যান যেরকম আছে, সেরকমই বৈভব সূর্যবংশী, জয়সওয়াল ওপেন করার জন্য এই অপশানগুলো আছে। তিন চার খেলার জন্য রিয়ান পারাগের মতো একটা অপশান আছে, যদি তারা নীতিশ রানাকে রাখে, নীতিশ রানার সঙ্গে কন্টিনিউ করে, সেখানে রানাও এমন একটা প্লেয়ার যে তিনে বেশি খেলতে পছন্দ করবে, রিয়ান হয়তো চারে খেলবে বা রিয়ান তিনে খেলবে, সেখানে পারফেক্ট একটা চার নম্বরে বা পাঁচ নম্বরে ব্যাট করার মতো ব্যাটসম্যান Shivam Dube, যে কিন্তু রাজস্থান রয়্যালস টিমে এসে রাজস্থানের শক্তি বাড়াবে, প্লাস প্রপার একটা অলরাউন্ড অপশান হিসেবে কিন্তু রাজস্থান শিবম দুবেকে ইউজ করতে পারে। ফলে রাজস্থান কেন শিবম দুবেকে চাইছে সেটাও ক্লিয়ার। ফলে সেই জায়গাতে এখন আলোচনা চলছে, যদিও কোনো কিছুই ফাইনাল কিন্তু হয়নি। আর তোমাদের জানিয়েছিলাম না যে তিনটে টিম সঞ্জুর ওপর ইন্টারেস্টেড, একটা চেন্নাই, একটা কলকাতা, আর একটা যখন আমি জানিয়েছিলাম তখন আমি জানতাম না, তোমরা অনেকে প্রেডিক্ট করেছিলে এবং অনেকে সঠিক প্রেডিকশানই করেছো, দিল্লি ক্যাপিটালস কিন্তু সেই তিন নম্বর টিম যারাও সঞ্জুর উপর ইন্টারেস্টেড। এবার দিল্লির কাছে অবশ্যই কে এল রাহুল আছে, অভিষেক পোড়েল আছে, তাদের উইকেট কিপার ব্যাটসম্যান কেন লাগবে? তবে মেবি দিল্লি একটা প্রপার ওপেনিং ব্যাটসম্যান খুঁজছে যে দলের শক্তি বাড়াবে, কারণ এই মরশুমটায় ফ্যাফ ডুপ্লেসি সেইভাবে চলেনি এবং তার অনেক এজ হয়ে গিয়েছে, জেক ফ্রেজার ম্যাকগ্রাক চলেনি, তো তারা আর একটা ডিপেন্ডেবল টপ অর্ডার ব্যাটসম্যান হয়তো ইন্ডিয়ান চাইছে, যেখানে তারা দরকারে একজন বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যান বা আরেকটা এক্সট্রা বিদেশি বোলারও ইউজ করতে পারবে। সেই কারণেই হয়তো দিল্লির সঞ্জুর উপর ইন্টারেস্ট আছে, বাট ফেভারিট কিন্তু এই মুহূর্তে সিএসকে। ভবিষ্যৎ কি হবে সেটা একটু বলা মুশকিল।
বাকি কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কথা বললে সঞ্জু ছাড়াও কলকাতার আরও দুই উইকেট কিপার ব্যাটসম্যানের ওপর ইন্টারেস্ট আছে বলে শোনা যাচ্ছিল, যার মধ্যে একটাও প্রেডিকশন আমি আগেই দিয়েছিলাম, ধ্রুব জুরেল, তার জন্য কিন্তু রাজস্থানের কাছে ট্রেডের প্রস্তাব গিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ধ্রুব জুরেলের উপরও ইন্টারেস্ট আছে। ধ্রুব জুরেলও খারাপ অপশন হবে না কলকাতার জন্য, যেখানে কলকাতা কিন্তু বিদেশি টপ অর্ডার ব্যাটসম্যান এনে নিচের দিকে কিন্তু রিঙ্কু, জুরেল এবং রমনদীপ টোটাল ইন্ডিয়ান ফিনিশারের অপশান নিয়ে যেতে পারে। রিঙ্কু, জুরেল দুর্দান্ত দুজন বন্ধু, তাদের মধ্যে কম্বিনেশনটাও ভালো হবে, প্লাস একজন দুরন্ত উইকেট কিপার। ফলে কিন্তু ধ্রুব জুরেলের উপরও কলকাতার ইন্টারেস্ট আছে এবং তারই সঙ্গে শোনা যাচ্ছে যে Ishan Kishan এর উপরও কিন্তু কলকাতার ইন্টারেস্ট আছে। এবার Ishan Kishan নামটা শোনার পর আমি একটু কনফিউজ ছিলাম যে খবরটা সত্যি নাকি সত্যি নয়। খবরটা তিন চার দিন আগেই এরকম একটা রিউমর বেরিয়েছিল, তো আমি কভার করিনি। বাট রিসেন্ট যে ডেভেলপমেন্ট কিন্তু হয়েছে সেখানে কিন্তু একটা পসিবিলিটি থাকছে যে Ishan Kishan কিন্তু কলকাতা ট্রেড না করলেও Ishan Kishan অকশনে রিলিজ হয়ে যেতে পারে এবং মোহাম্মদ শামির মতো প্লেয়ারও কিন্তু অকশনে রিলিজ হতে পারে। কেন? তার কারণটা হচ্ছে যে রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি যে Sunrisers Hyderabad এর বোলিং কোচ হিসেবে কিন্তু নিযুক্ত হয়েছে বরুণ অ্যারন, এবং বরুণ অ্যারন কিন্তু আইপিএল এর সময় ইএসপিএন ক্রিকইনফোতে এক্সপার্ট হিসেবে ছিল এবং তার যদি আমরা কিছু টেক দেখি সেখানে বরুণ অ্যারনকে বলা হয়েছিল যে Sunrisers Hyderabad এর ভালোর জন্য কি দরকার, তখন বরুণ অ্যারন কিন্তু বলেছিল যে সানরাইজার্সের টপ থ্রি ইনকনসিস্টেন্ট, যেখানে ট্রাভিস হেড বা অভিষেক শর্মা তো দুরন্ত স্টার্ট দিতে পারে, তাদের সঙ্গে কন্টিনিউ করা যেতে পারে, বাট তিন নম্বরে আমি ঈশান কিষানকে না খেলিয়ে একজন ডিপেন্ডেবল ব্যাটসম্যানকে নিয়ে আসবো, আর সেটা Sunrisers Hyderabad টিমকে আরও বেশি শক্তিশালী করবে। আর এখন যখন সানরাইজার্স ম্যানেজমেন্টেই বরুণ অ্যারন যুক্ত হচ্ছে, তো তার যেটা ভাবনা চিন্তা সেটা সে অবশ্যই শেয়ার করবে, সেখানে সানরাইজার্স ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেয় সেই দিকে কিন্তু নজর থাকবে। তো সেখানে ঈশান কিষানের কিন্তু রিলিজ হওয়ার একটা পসিবিলিটি থাকছে, বা উল্টো দিকে যদি কলকাতার মতো টিম ট্রেড করার জন্য অফার করে সেখানে তাতেও রাজি হয়ে যেতে পারে Sunrisers Hyderabad এর মতো টিম। উল্টো দিকে ডিপেন্ডেবল ব্যাটসম্যান হিসেবে তারা যদি অজিঙ্ক্য রাহানের মতো কাউকে চায়, KKR ছেড়ে দেওয়া উচিত এবং নতুনভাবে কিছু ভাবনা চিন্তা করা উচিত। এবং তারই সঙ্গে সঙ্গে Mohammad Shami, তাকেও কিন্তু রিলিজ করে দেওয়া উচিত ছিল বলে বরুণ অ্যারনের মতামত ছিল। আর বরুণ অ্যারন যখন বোলিং কোচ হচ্ছে সেখানে ব্যাটিংয়ে ঈশান কিষানকে তার কথা শুনে রিলিজ করবে কি করবে না সেটা প্রশ্নের জায়গা থাকলেও বোলিং কোচ যে হচ্ছে তার কথা অনুযায়ী গেলে কিন্তু তার মতামত এটাই ছিল মোহাম্মদ শামিকে রিলিজ করে দেওয়া উচিত। তো সেখানে কি Sunrisers Hyderabad মোহাম্মদ শামিকে রিলিজ করে দিতে চলেছে? এবার ব্যাপারটা হচ্ছে মোহাম্মদ শামির কিন্তু রিসেন্ট ইয়ার্সগুলো অতটা ভালোও যায়নি। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর তার যে সার্জারি হয়েছে সেখান থেকে কামব্যাক করে মোহাম্মদ শামিকে তার সেরা ছন্দে পাওয়া যায়নি লাস্ট আইপিএলে, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতেও মোহাম্মদ শামিকে তার সেরা ছন্দে আমরা দেখিনি। প্লাস মোহাম্মদ শামির ফিটনেস ইস্যুর জন্য সে কিন্তু ইংল্যান্ডের টেস্ট সিরিজেও যেতে পারেনি, ফলে কিন্তু রিসেন্টলি Mohammad Shami একটু স্ট্রাগল করছে। বাট শামির কোয়ালিটি, শামির ক্লাস নিয়ে তো কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এজটাও একটু বেশি হয়ে গিয়েছে, চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি বয়স, তবে তারপরও এই সার্কেলে বাকি দুটো বছরের জন্য শামি যথেষ্ট এফেক্টিভ হতে পারে। এবং যদি মোহাম্মদ শামির মতো প্লেয়ার রিলিজ হয়, আমার মনে হয় কলকাতা তাকেও টার্গেট করতে পারে। কারণ আমরা দেখেছি যে রিসেন্টলি যখন লাস্ট আর কি মেগা অকশনটা হয়েছিল তখন কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সেরই মোহাম্মদ শামিকে নিয়ে লাস্ট অব্দি লড়াই হয়েছিল। হায়দ্রাবাদ সেখান থেকে মোহাম্মদ শামিকে আর কি অকশানে কেনে। এবং সেই জায়গাতে মোহাম্মদ শামির কথা বললে অবশ্যই লাস্ট বছরটা ইঞ্জুরি থেকে ফিরে স্ট্রাগল করেছে, তবে আমার বিশ্বাস পরের দুটো বছর তাকে আরও বেটার ছন্দে পাওয়া যাবে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু মোহাম্মদ শামি ইডেনটাকে খুব ভালো করে চেনে, আর ইডেনে যে কোনো ফাস্ট বোলারই মার খেতে পারে। KKR যদি সেখানে একটা total Indian fast bowling attack নিয়ে যাওয়ার কথা ভাবে, সেটাও কিন্তু খুব একটা মন্দ অপশন হয় না, কারণ উমরান মালিকও কিন্তু কামব্যাক করেছে তার ইঞ্জুরি থেকে। যদি মোহাম্মদ শামিকে KKR পায়, এটাও কিন্তু হতে পারে। মোহাম্মদ শামি, হর্ষিত রানা, বৈভব আরোরা, তিনটে কোয়ালিটি ইন্ডিয়ান ফাস্ট বোলার। কেউ ছন্দে না থাকলে উমরান মালিককেও আনা যেতে পারে তার গতির জন্য। আর মোহাম্মদ শামির মতো একটা লিডারকে পাশে পেলে বৈভব আরোরা বা হর্ষিত রানা তারাও বেটার করবে। ইভেন বৈভবের সঙ্গে মোহাম্মদ শামি নতুন বলটা তুলে নিতে পারে, ফলে হর্ষিত রানাকে আরও বেটারভাবে ইউজ করা সম্ভব, অনেকগুলো অপশান খুলে যাবে। আর যদি মোহাম্মদ শামি আসে, তখন সেখানে আমার মনে হয় KKR কিন্তু ইন্ডিয়ান উইকেট কিপার বেশি টাকা দিয়ে টার্গেট না করে ক্যামেরন গ্রিনের মতো কাউকে টার্গেট করতে পারে, সাথে জেমি স্মিথের মতো একজনকে নিয়ে আসতে পারে। আমার তো মনে হয় জেমি স্মিথের জন্য অবশ্যই যাওয়া উচিত কলকাতা নাইট রাইডার্সের, সে যে টাইপের ট্যালেন্ট, ফলে কিন্তু কলকাতা সেটাও করতে পারে যে ওপরের দিকে কিন্তু বিদেশি আর কি ব্যাটসম্যান দিয়ে ভরিয়ে দিতে পারে, যেমন টপ অর্ডারে ক্যামেরন গ্রিন অথবা বেন ডাকেটের মতো কেউ, এবং একটু পরের দিকে জেমি স্মিথের মতো একজন, তার সঙ্গে রাসেলের সঙ্গে I think Kolkata continue হয়তো করবে, এবং সুনীল নারায়ণ। তো এই চারটে বিদেশি রেখে নিচের দিকে কিন্তু টোটাল একটা all Indian fast bowling attack নিয়ে যেতে পারে, এবং স্পিন অ্যাটাক তো কলকাতার ভালো আছেই, সেটাও ভালো স্ট্র্যাটেজি হতে পারে। ফলে কিন্তু Ishan Kishan বা মোহাম্মদ শামি এই দুটো প্লেয়ার যদি রিলিজ হয়, কলকাতা যদি একজনকে তুলতে পারে, ডিফারেন্টভাবে কিন্তু কলকাতা নিজেদের স্কোয়াডে ব্যালেন্সটা নিয়ে আসতে পারে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। শামি তো মনে হচ্ছে রিলিজ হবে, বরুণ আরন যখন কোচ হয়েছে তার যেরকম টেক ছিল শামিকে নিয়ে, মনে হচ্ছে মোহাম্মদ শামি কিন্তু অকশানে আসবে। তোমাদের কি মনে হয় মোহাম্মদ শামি অকশানে এলে কলকাতার কি তার জন্য যাওয়া উচিত? আমার তো মনে হয় অবশ্যই যাওয়া উচিত, এবং এখনও মোহাম্মদ শামির মধ্যে কিন্তু ক্রিকেট পড়ে আছে, সে কিন্তু কলকাতায় এলে ইডেন গার্ডেন্সে এফেক্টিভ হতে পারে। তো তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।